আমি তখন বুঝি, রাজনীতি কিছু কিছু বুঝি, মাদ্রাসায় পড়ি। প্রেসিডেন্ট এরশাদ সাহেব তখন মার্শাল ল জারি করলেন। প্রেসিডেন্ট এরশাদ সাহেব প্রেসিডেন্ট হইয়া মার্শাল ল দিয়েছিলেন। এই মার্শাল লতে অর্ডার ছিল, আর্মি ভাইরা এই কাজগুলো করেছে, যে সকল মেয়েরা রাস্তাঘাটে বেপরদায় ঘোরাফেরা করবে, ওই সমস্ত মেয়েদের পেটে যদি ছোট ব্লাউজ থাকতো, পেটের খালি জায়গায় আলকাতরা দিয়ে পালিশ করে দিত। মাথার চুল বেরিয়ে চললে মাথার চুলে আলকাতরা মেখে দিত। এমন করে এই আর্মিরা বাংলাদেশের লক্ষ লক্ষ মেয়েদের পেটে আলকাতরা মাখায় নাই, লক্ষ লক্ষ মেয়েদের মাথায় আলকাতরা মাখায় নাই। আমার জানা মতে 40 থেকে 50টা মেয়ের পেটে আলকাতরা মাখাইছে, আর 40-50টা মেয়ের মাথায় চকি চুলে আলকাতরা মাখিয়ে দিয়েছে। এর বদৌলতে ওই সময় মুহূর্তের ভিতরে, মাত্র কয়েকদিনের ভিতরে সারা বাংলাদেশের সমস্ত মেয়েদের ব্লাউজ লম্বা হইয়া পাঞ্জাবির মতো লম্বা হওয়া শুরু হয়ে গেল। এই জন্য আমাদের প্রাণের দাবি, এই নামাজের বিলটা পাশ হোক জাতীয় সংসদ থেকে। আমার গোটা বাংলাদেশের 16 কোটি মুসলমান খুশি থাকবে, এমনকি হিন্দুরা পর্যন্ত খুশি হবে। কথা বলেন ঠিক কি ঠিক না?